অঝোর ধারায় বৃষ্টি হচ্ছে বন্ধুরা, দেখো কি বৃষ্টি হচ্ছে। ছাদে থেকে নাই, বারান্দা থেকে এই বৃষ্টিটা তুলছি। আমাদের এখানে খুব একটা বৃষ্টি নেই, এটা হলো কলকাতা বেহালা। মোটামুটি অল্প স্বল্প বৃষ্টি, মাঝে মধ্যে প্রচণ্ড গরম, একদম টেকা যাচ্ছে না।
ভীষণ জোরে বৃষ্টি হচ্ছে।
তো একটু বৃষ্টিটা শেয়ার করলাম। তারপরে আমার পুষিদের দেখো একটু। আমার আমাদের পাড়ার এরা বেড়াল, এদের তো ছ মাস অন্তর অন্তরই বাচ্চা হয়, তো আবার বাচ্চা দিয়েছে।
বাচ্চা হলো রে, ঘুরে বেড়াও এই বাচ্চা নিতে দেখো কি সুন্দর, দেখো কি হলো ম্যাম, খিদে পেয়েছে?
তো এরা এখন দুধ খায় আর একটু বিস্কুট টিস্কুট দিলে খায়।
দাও তো দুটো বিস্কুট দাও।
হ্যাঁ বিস্কুট দেবো, দাঁড়াও
তো আসে, সবার বাড়িতেই আসে, আমার বাড়িতেও আসে। তো খেতে টেতে তো দিই, আমি তো খুব ভালোবাসি, আমার বৌমাও খুব ভালোবাসে, নাতনি দেখলে তো পাগলা হয়ে যায়।
এই যে মায়া ডাকছে। ম্যাও। কি হয়েছে?
এর তো বাচ্চা অনেক হয়, কিন্তু বাচ্চাগুলোকে খাওয়ানো হয় ঠিকই, দুধ খাওয়ানো হয়, যেগুলো খেতে চায় পারে ওরা, সেসবই আমরা পাড়ার সবাই যত্ন করি এসব বাচ্চাগুলোকে।
থিন অ্যারারুট দাও।
কিন্তু অনেক বাচ্চা আবার থাকেও না, তখন খারাপ লাগে ভীষণ। তো একটু খেতে খেতে দেবো, বিস্কুট খেতে দেবো।
হ্যাঁ দাও।
বাটিতে খেতে দেওয়া যাবে না, প্লাস্টিকের উপরে বিস্কুটগুলো টুকরো টুকরো করে দিই, সবাই মিলে খেতে পারবে। দেখো কিভাবে দিচ্ছি, এই দেখো একটা ওটা ওটা একটা প্লাস্টিক আছে, প্লাস্টিকের উপরে দিয়েছি, বোঝা যাচ্ছে না প্লাস্টিকটা, ওর উপরে বিস্কুটগুলো দিয়েছি, তাহলে সবাই খেতে
একটা বাটিতে দিলে তো হবে না, ওই জন্য প্লাস্টিকের উপরে দিলাম।
এইগুলো খাওয়া
পারছে।
সবগুলোই খাওয়া শিখেছে,
খাওয়া শিখেছে।
একটা জায়গায় দিলে তোরা খেতে পারবে না, আর বাচ্চাগুলো সবাই খাওয়া শিখেছে তো।
দেখেছিস? সবগুলোই খাওয়া শিখেছে বিস্কুট
আবার এরা রাত্রে যায় কি করবে সেটাও দেখাচ্ছি,
তিনজনে খুব খেলে।
হ্যাঁ
সঙ্গে থাকো।
দেখো তিনটে ভাই বোন বুঝি না, তিনটে ভাই বোন মনে হয়।
তাকিয়ে আছে। হ্যাঁ হ্যাঁ, তিনটে ভাই বোন।
এই মানে আমাদের পাড়ার, কারো বাড়ির না এরা, কিন্তু এইরকম ঘরেই আসে, এভাবে থাকে। এদেরকে দুধ টুধ দিতে আবার ভয় পাচ্ছে, দেখো দেখো চলে গেল।
এই
আমার নাতনি দেখেনি, দেখেছো?
দেখলে আরো
দেখো এই চলে আয়, এদিকে আয়, এদিকে আয়, তাকিয়ে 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 দেখছে, দেখো তাকিয়ে তাকিয়ে আবার দেখছে, ভয় পাচ্ছে।
চলে যাবো।
চলে এসো চলে এসো চলে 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 আয়, চলে আয়।
ও চলে যাবে, মা ডাকলে
চলো, তোর মা কোথায়? তোর মা কোথায়? তোর মা কিন্তু তোদেরকে খুঁজবে। এরা এখন খায়, টুকটাক খায়, দুধ টুধ দিলে পরে দুধ বিস্কুট টিস্কুট এসব দিলে ওরা খায়। কিরে কি হলো, কি হলো? একটা একদম কালো মিশমিশে হয়েছে, আর দুটো মায়ের মায়ের রঙও না।
মায়ের রঙই সব হয়েছে, মায়ের ওই কালারটা কালো কালারটা মিশিয়ে আবার মায়ের রঙ।
হ্যাঁ কিরে, ও তোর তোর ওই বাড়ির ওরা তো একটু খোঁজ করবে না।
সন্ধ্যাবেলা নাতনি রথ টেনেছে, সেই ভিডিও দিলাম, দেখো ভালো লাগবে।
চলো চল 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 চল। বলো বলো জয় জগন্নাথ।
শুভ সন্ধ্যা।
দেখি তুমি জগন্নাথের তো ড্রেস পরেছো, দেখি কে দিয়েছে তোমার জগন্নাথের ড্রেস?
আমাকে দিয়েছে মামি
কে দিয়েছে আগে বলো, কে দিয়েছে?
দিয়া।
দিয়া, দিয়া দিয়েছে। ও চলো এইদিকে নিয়ে আসো, এইদিকে নিয়ে আসো।
আরে দাঁড়া, ভিডিওটা করিনি।
এই যে এখন অরিশা রথ নিয়ে বেরোবে। এই দেখো রথের ভেতরে প্রসাদ তোসাদ দিয়ে দিয়েছে। এই যে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই যে নিচেও আছে।
শুভ বলরাম।
এবার একটু নিয়ে একটু বেরোবে, ওর বাবা একটু নিয়ে ওকে নিয়ে একটু বেরোবে, তাই তো? তোমাকে নিয়ে বেরোবে। তোর বাবা কোথায়? নাও যাও।
টাকা টাকা আচ্ছা এ তোল।
আচ্ছা যাও। এবার অরিশা বাইরে বেরোবে।
টাকা।
এই যে একটু বেরিয়েছে অরিশা, বেরিয়েছে। না টানো টানো, এদিকে টানো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে, পোস্টের দিকে, পোস্টের দিকে, ওই দিক থেকে আয়, ওই দিক থেকে হেঁটে, ওই দিক থেকে। এই যে অরিশা রথ জ্বালাচ্ছে। হ্যাঁ এইদিকে যেতে পারবি? রাস্তা ভালো। এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও। রাস্তা ভালো না কিন্তু, উল্টে যাবে, উল্টে যাবে। এইখানটা চালা, এইখানটা চালা, এইখানটা রাস্তা ভালো, এই জায়গাটা ভালো, এই জায়গাটা ভালো, এই জায়গাটা চালা, এই জায়গাটা রাস্তা ভালো।
গাছে বসে আছে বিড়াল, এই ছোট বিড়ালগুলো।
হ্যাঁ ওই দেখ বিড়ালগুলো কীরকম ইয়ে করছে। ওই দিক দে, এদিকে দে, এদিকে দে মুখটা, হ্যাঁ আলো এদিকে।
ওই দেখো গাছে বসে আছে।
টাকা রাখ, রাখ ওখানে রাখ বাবা, ওখানে রাখ। বাইরে আমাকে একটু জুতো দে তো, চটি দে তো এক জোড়া, ভাই চটি দে না এক জোড়া। দেখ ছোটো ছোটো বাচ্চা ও গাছে উঠেছে। নে টান, ওটা পারবে না, ওটা পারবে না, পড়ে যাবে, পড়ে যাবে ওটা, ওটাতে পড়ে যাবে, পড়ে যাবে।
হয়ে গেছে পার্টি। ছোট্ট বেবি গুলো বিপদ।
রথের দিনের কিছু মুহূর্তের ছবি দিলাম সন্ধ্যাবেলার। আর যেটা দুপুরে হয়েছিল পুজো সেটা তো আমি গতকাল দিয়ে দিয়েছি। এটা সন্ধ্যাবেলায় রথ নিয়ে বেরোলো একটু সামনে, রথের দড়ি টানলো, সেই সময় একটা ফটো তুলেছি, সেই ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। এখনকার মতো এখানেই রাখলাম। সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি।